হয়ে গেছে। আসসালামু আলাইকুম সবাইকে, আমি পপি চলে আসছি ক্লাসিক ক্লথ থেকে আপনাদের সাথে লাইভে। আজকে হচ্ছে আমাদের মোস্ট ডিমান্ডিং যে ড্রেসটা, এটা নতুন একটা কালার আসছে, সুন্দর ব্ল্যাক। মানে হচ্ছে আমার পেজের ম্যাক্সিমাম আপু হচ্ছে ব্ল্যাক লাভার। আচ্ছা আগে এই আগে দেখি সব ঠিক আছে কিনা, সব ঠিক আছে কিনা দেখি, কমেন্ট টমেন্ট দেখা যাচ্ছে কিনা। আজকে সুন্দর ড্রেস দেখাবো, সাথে কারচুপি, এটা ডিসকাউন্টে যাবে। হ্যাঁ সব ঠিক আছে, আমার এখানে তো শো করতেছে না কিছু, সিরিয়াসলি শো করতেছে না। দেখি আমার একটা ফোন লাগবে। হাই হাই, আজকেও সেম প্রবলেম, কিছু শো করতেছে না, আমার ফোন লাগবে। কমেন্ট ও কমেন্ট আসতেছে, বাট হচ্ছে কিছু দেখতে পারতেছি না, উপরে সব ব্ল্যাঙ্ক হয়ে আছে। আচ্ছা যাই হোক, কথা বলি। হ্যাঁ আমি হচ্ছে পর আরেকটা ফোন দিয়ে দেখে নেবো। আসসালামু আলাইকুম সবাইকে, আমি পপি আপুদের সাথে লাইভে চলে আসছি। অনেক সুন্দর ড্রেস, যেটা হচ্ছে আজকে এই ড্রেসটা পাবো কিন্তু আমরা ক্লিয়ারেন্স প্রাইসে, ঠিক আছে? এই সুন্দর ড্রেসটা আজকে ক্লিয়ারেন্স প্রাইসে পাবো। এটা খুবই সুন্দর একটা ড্রেস, পুরোটাতেই হচ্ছে আমাদের কারচুপি ওয়ার্ক করা আছে। আচ্ছা কুড়িগ্রাম থেকে কিভাবে নেবো আপু? অর্ডার করার জন্য নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে মেসেজ করতে হবে। আচ্ছা হাই আপু, হ্যালো আপু, সব আপু একটু লাভ লাইক দিয়ে জাস্ট হচ্ছে একটু হাই হ্যালো বলেন। হ্যাঁ সব আপু হাই হ্যালো বলেন। অনেক সুন্দর একটা ড্রেস ব্ল্যাক এর মধ্যে আসছে। এটা কোন ড্রেসটা চিনতে পারছেন? আচ্ছা আপু আজকে নিচে আবারও আহ কি সুন্দর একটা ড্রেস ড্রেস নিয়েছি, আবারও নিতে হবে ইনশাআল্লাহ আপু। আচ্ছা যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা আজকে আপুদের ক্লিয়ারেন্স প্রাইসে যাবে। লাভ লাইক ওয়াও থেকে একটা আপুকে পিক করে দিব, যে আপুটা হচ্ছে আমার এই সুন্দর ড্রেসটা ফাইভ হান্ড্রেড টাকাতে অ্যাভেল করতে পারবেন, ঠিক আছে? হান্নান এটাই কেন নিয়ে আসতে হবে? তোর ফোন কই? হুম নিয়ে যা, দিয়ে। আচ্ছা আপু আর একটু টেক্সটের জন্য একটু ওই যদি ফোনের কাজ শেষ হয় তাহলে দিয়ে যেতে দিলেই হবে। আচ্ছা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। আচ্ছা কি যেন একটা বললো। আচ্ছা রিপ্লাই আপু একটু টেক্সটের মানে প্রেশার আপু একটু বেশি, তো সিরিয়ালে রিপ্লাই দিচ্ছে, অবশ্যই মাস্ট বি রিপ্লাই পাবেন, একটু ওয়েট করতে হবে। লাভ লাইক থেকে উইনার নিব, লাভ লাইক থেকে উইনার নিব, কালার থেকে উইনার ওই যে স্টার্ট হয়ে গেছে, যারা তো জানে তারা অলরেডি হচ্ছে গেম শুরু করে দিছে। কালার থেকে নেবো, ঠিক আছে? যে হচ্ছে আমার ব্ল্যাক কালার থেকে টু হান্ড্রেড টাকা হচ্ছে ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে? আর আমার এই সুন্দর ড্রেসটা ফাইভ হান্ড্রেড টাকাতে একটা আপু পাবেন, জাস্ট লাভ লাইক ওয়াও দিয়ে। হ্যাঁ আচ্ছা হাই আপু কেমন আছো? ভালো আছি আপু, আপনি ভালো আছেন? ওয়াও। আচ্ছা র্যান্ডম কমেন্টস থেকে উইনার নিব। আর হচ্ছে আজকে আমি সুন্দর একটা যে বললাম না যে এটা কারচুপি ড্রেসটা কিন্তু আপুদের আজকে হচ্ছে ক্লিয়ারেন্স একটা প্রাইসে যাবে, ঠিক আছে? এটার কোয়ান্টিটিও খুবই কম, এগুলো হচ্ছে আপনাদের খুব কম প্রাইসে যাবে, হ্যাঁ অনেক কমে যাবে। আচ্ছা নিতে চাই, প্রাইস কত সব বলবো আপু। আচ্ছা দেখি, তাই না, ব্ল্যাক কালার থেকে আপু উইনার নেবো, ঠিক আছে? সব আপু জাস্ট একটু এসে হাই হ্যালো বলেন। রিপা আপু হাই আপু, হ্যালো আপু, ওয়াও। আচ্ছা অনেক সুন্দর ড্রেসটা, ব্ল্যাক ব্ল্যাক থেকে একটা আপুকে পিক করবো, ঠিক আছে? এই ড্রেসগুলো কিন্তু আজকে আমরা একটা ক্লিয়ারেন্স প্রাইসের মধ্যে পাবো।
আমার ড্রেস, আমার ড্রেস, ড্রেসটা অনেক সুন্দর আপু, অনেক সুন্দর। দোপাট্টা দেখাই আমার ড্রেস দেখি। আমি যেটা হচ্ছে আমি আমার এখানে বললাম না যে ক্লিয়ার দেখা যাচ্ছে, মানে ব্ল্যাঙ্ক হয়ে আছে সব। দেখি এইটা সুন্দর দোপাট্টা, দেখছেন কি সুন্দর দোপাট্টা পাবো, যেটা হচ্ছে মানে কটন কটন একটু সিল্কি সিল্কি টেক্সচারের মধ্যে পাবো, সিল্কি সিল্কি একটা টেক্সচারের মধ্যে দেওয়া আছে। হ্যাঁ অনেক সুন্দর একটা ব্ল্যাক আছে, এটার মধ্যেও সেম, আমি তো কিছু দেখতে পাচ্ছি না, তাই এটা দিয়ে লাভ কি হলো, আমার এখানে কিছু শো করতেছে না। জাস্ট আপু একটা সেকেন্ড, আমি না কিছু দেখতে পারতেছি না। হ্যাঁ একটু প্লিজ, তারপর দিতে হবে, একটু দাঁড়ান প্লিজ, একটু একটু। এটা শো করতেছে না, অন্য একটা লাগবে, এটা শো করতেছে না। ড্রেস ড্রেস আচ্ছা আচ্ছা গ্রুপের লিঙ্কটা একটু একটু হচ্ছে পিন পোস্ট করে দেই। ওয়াও, আচ্ছা hi hello love like, then হচ্ছে আপনাদের র্যান্ডম কমেন্টস থেকে হচ্ছে পিক করে দিব। আমাদের কিন্তু আগে দুইটা কালার ছিল, একটা সুন্দর একটা হচ্ছে ডাস্টি পিঙ্ক ছিল, আর একটা সুন্দর একটা হোয়াইটের মধ্যে ছিল, ঠিক আছে, একটা হোয়াইটের মধ্যে ছিল। এখন হচ্ছে আমাদের নতুন একটা কালার আসছে, ওটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে। হ্যাঁ এটা হচ্ছে হোয়াইটের মধ্যে। এগুলোর কোয়ান্টিটি খুবই কম আছে, খুবই কম, স্পেশালি হচ্ছে পিঙ্ক কালারটা অনেক কম। সো ব্ল্যাকটা হচ্ছে এটা দেখতে পারতেছি না, লাগবে না। আচ্ছা ঠিক আছে, এটা লাগ, যেটা এটা দেখলেই হবে আপু। ব্ল্যাক মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেসটা। কি হয়েছে, আমি বললাম যে ফোনটা নিয়ে আসতে, এটা তো আমি দেখতে পারতেছি না। আপু আচ্ছা হাই আপু, হ্যালো আপু। আচ্ছা ড্রেস দেখানো শুরু করি। হ্যাঁ এটা হচ্ছে আমাদের পুরোটাই হচ্ছে চিকেন কারির মধ্যে চলে আসবে। অনেক সুন্দর একটা ড্রেস দেওয়া আছে, এটা হচ্ছে পুরোটাই হচ্ছে চিকেন কারি, একদম সলিড কটনের মধ্যে চলে আসবে। হ্যাঁ ফুল ড্রেসটা হচ্ছে একদম সলিড কটন, পুরোটা ড্রেসই থাকে। ঠিক আছে, এটা দিয়ে আসলে হবে। দেখি হ্যাঙ্গারটা না, হোয়াইটটা অনেক সুন্দর আপু, সবগুলো অনেক সুন্দর। নোটিফিকেশন পান না আপু, আনলাইক করে আবার লাইক দেন। টপ ফ্যান, তারপর নোটিফিকেশন পান না, এটা কোনো কথা? এটা সুন্দর ড্রেস, হ্যাঁ ফুল নেকের মধ্যে বিট পাবো, ঠিক আছে, অনেক সুন্দর করে বিট করা আছে, পুরোটার মধ্যে চিকেন কারি ওয়ার্ক করা আছে, ফিনিশিং অনেক হাই। পুরোটা লোয়ার পোর্শনও সেম ভাবে হচ্ছে আমাদের চিকেন কারি ওয়ার্ক করা আছে, ফ্রন্টে ব্যাগে বোথ সাইডে কিন্তু ওয়ার্ক করা থাকবে। আর এটা কিন্তু ডিপেস্ট একটা ব্ল্যাক, একদম ডিপ একটা ব্ল্যাক এর মধ্যে থাকবে, ঠিক আছে, একদম মানে অনেক বেশি ব্ল্যাক। আচ্ছা আপু, আচ্ছা আজকে ফার্স্ট টাইম কমেন্ট করলাম, আচ্ছা thank you so much আপু কমেন্ট করার জন্য। আচ্ছা হোয়াইটটা অনেক সুন্দর, আমি ওগুলো একটু দেখাই দিচ্ছি, ফার্স্টে ব্ল্যাকটা দেখাই।
এটা হচ্ছে পুরোটা হচ্ছে সলিড একটা কটনের মধ্যে দেওয়া আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট সলিড কটন। দেখি একদম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে সলিড কটনের মধ্যে দেওয়া থাকবে, ঠিক আছে? সব আপু একটা করে এসে লাভ লাইক দিয়ে দিবেন, হ্যাঁ প্লিজ সব আপু এসে একটা করে লাভ লাইক দিবেন। আমার ড্রেসটা কিন্তু ফাইভ হান্ড্রেড টাকাতে অ্যাভেল করতে পারবেন, একদম সলিড কটন, কোনো ধরনের কোনো ইনার লাগবে না, আমি এটার সাথে ইনার ইউজ করি নাই। সো হচ্ছিল ফুল লোয়ার পোর্শনে চিকেন কারি করা আছে। আচ্ছা চিকেন কারির ওয়ার্কটা দেখাই ফ্রন্টে ব্যাগে, এই যে দেখেন এটা হচ্ছে ব্যাগের কাজ, এটা হচ্ছে এটার ফ্রন্টের কাজ, এটা হচ্ছে আমাদের পুরোটা স্লিভস এর পোর্শন। যেখানেই দেখি না কেন চারি পোর্শনে কিন্তু একদম সেম ভাবে কিন্তু চিকেন কারি ওয়ার্ক পাবো, ঠিক আছে আপু? হ্যাঁ আপু বলেন। এদিকে ড্রেসটা খুব সুন্দর তাই না? এটা হচ্ছে পুরোটা সলিড কটন, ফুল নেকটা জাস্ট দেখেন, ফুল নেকের মধ্যে এত সুন্দর করে বিট করা আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয় দশ এগারো বারো, বারোটার মতো বিট করা থাকবে, ঠিক আছে? সুন্দর করে বিট করা আছে। এখানে পুরোটার মধ্যেই কিন্তু কারচুপি ওয়ার্ক করা আছে, একদম রিয়েল হ্যান্ড মিরর কারচুপি ওয়ার্ক করা আছে। জাস্ট দেখেন পুরোটা যা দেওয়া আছে সবই কিন্তু একদম কাটদানার কাজ, ঠিক আছে? কাটদানা করা আছে, মিডলে যেটা হচ্ছে এটা গোল্ডেন কালার করা আছে। আবার কিন্তু এই পোর্শনটা যেটা আচ্ছা এটা কিন্তু যেহেতু আপনার কটন, সো এটার সাথে কিন্তু অনেক ধরনের সুতা লেগে আছে, ঠিক আছে? এটা মানে যে ছোট ছোট সুতা, এটা জাস্ট হচ্ছে ঝাড়া দিলেই চলে যাবে। হ্যাঁ এটা সুন্দর করে হচ্ছে পুরোটার মধ্যে এরকম কাটদানা করা আছে, হোয়াইট কালার কাটদানা করে, দেন মিডলে মিডলে কিন্তু সিকোয়েন্স গুলো হচ্ছে আপনাদের গোল্ডেন থাকবে, আর কুন্দনের ওয়ার্কটা কিন্তু গোল্ডেন কালার থাকবে, ঠিক আছে? এটা হবে পুরোটা নেকের পোর্শনটা এত বেশি এক্সক্লুসিভ। দেন হচ্ছে ফুল বডির মধ্যে সেম ভাবে কিন্তু এরকম চারি পোর্শনে কাটদানা করে মিডলে মিডলে হচ্ছে কোন ধরনের ওয়ার্ক করা আছে। এটা ব্যাগের কাজ দেখায়, যা দেখতেছি সবই কিন্তু একদম রক সুতো দিয়ে বাধাই করা। হ্যাঁ এগুলো পুরোটাই কিন্তু হাতের কাজ। আপু লং কত, বডি কত সবকিছু বলে দিচ্ছি, ঠিক আছে? সব আপু জয়েন করে জাস্ট হচ্ছে কালার থেকে একটা আপুকে পিক করে দিব ব্ল্যাক কালার। এটা হবে ফুল ড্রেসটা, আমি হচ্ছে মেজারমেন্ট জাস্ট হচ্ছে একটা দিয়ে একটা দিয়ে হচ্ছে পুরোটা ডিটেলিংটা দেখাই দিব, দেন হচ্ছে আমি আরেকটা আর দুইটা জাস্ট এমনি দেখাই দিব, তারপরে হচ্ছে একটা ক্লিয়ারেন্সের আজকে আপনাদের ড্রেস যাবে কারচুপি, ঠিক আছে? এটা হবে পুরোটা বডি, বডি হচ্ছিল ফর্টি সিক্স, ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেল করতে পারবেন। যাদের বডি কম জাস্ট হচ্ছে বডিটা আপু টান দিয়ে নিলেই হবে, ঠিক আছে? যাদের বডি কম জাস্ট বডিটা একটু টান দিয়ে নিলেই হবে। এটা হবে পুরোটা বডি হচ্ছিল ফর্টি সিক্স এর মতো দেয়া আছে। হ্যাঁ আপু ড্রেস, আচ্ছা ইনশাআল্লাহ আপু এটা আমাদের পুরোটা ড্রেসের লং, লং হচ্ছে আমাদের ফর্টি ওয়ান থাকবে, ঠিক আছে? ফর্টি ওয়ান ফর্টি টু এর মতো দেয়া আছে। হ্যাঁ ফর্টি ওয়ান এন্ড হচ্ছে ফর্টি টু এর মতো হচ্ছে আমাদের পুরোটা। আমি ব্লার দেখতেছি কেন আপু? যারা হেলদি মোটা কেন বলেন, হেলদি হচ্ছে আপু ফর্টি সিক্স পর্যন্ত নিতে পারবেন, ঠিক আছে? হিউজ পরিমাণ ফ্যাব্রিক্স আছে, একদম সলিড সফট একটা কটন, অন্য কোনো ম্যাটেরিয়ালস কিন্তু ড্রেসের সাথে অ্যাড করা নেই, ঠিক আছে? একদম সলিড কটনের মধ্যে দেওয়া আছে। এটা আমার পুরোটা ড্রেস, এটা হচ্ছে মানে বললাম না ব্যাগে ফ্রন্টে বোথ সাইডে বোরিং করা আছে, সাথে কিন্তু কারচুপির ওয়ার্ক করা আছে, ঠিক আছে? সরি চিকেন কারি ওয়ার্ক করা আছে। আচ্ছা এটা হবে পুরোটা দোপাট্টা, এটা রাখলেই হবে, ওটা আমি এখন দেখতে পারতেছি না, একটু পর পর দেখলে হবে। ব্ল্যাক ব্ল্যাক এটা সুন্দর করে অ্যাঙ্গেল করে করে কিন্তু পুরোটার মধ্যে সেম ভাবে ডিজিটাল প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু আমাদের স্টোন করা আছে, সাথে কিন্তু মিরর বসানো আছে, ঠিক আছে, ডলার বসানো হবে। এটা হবে ফুল ড্রেসটা, একদম টু পিসের একটা সেট দেওয়া আছে। আমাদের ব্ল্যাক কালার প্যান্ট তো সবসময় মানে ম্যাক্সিমাম আপুর কাছেই থাকে, তাই না? সো হচ্ছে ব্ল্যাক কালার একটা প্যান্ট দিয়ে পরে ফেললেই হবে। আর যদি প্যান্ট অ্যাড করতে চান তাহলে হচ্ছে আপনি আড়াই গজের একটা কটনের ফ্যাব্রিক্স পাবেন, আর আনস্টিচ পাবেন, আপনার হচ্ছে দুইশো টাকা অ্যাড করতে হবে। কারণ আমাদের কোনো ধরনের কোনো প্রফিট নেই, জাস্ট আপনাদের সুবিধার্থে হচ্ছে আমাদের এক্সট্রা প্যান্টের পিসগুলো দেওয়া, ঠিক আছে? এটা হবে আমাদের পুরোটা ড্রেস, অনেক সুন্দর, অনেক অনেক বেশি সুন্দর। পুরোটা স্লিভস থেকে শুরু করে ব্যাগের ফ্রন্টে সেম ভাবে কিন্তু আমরা চিকেন কারি ওয়ার্ক পাবো। এটার প্রাইসটা একটু বলে দেই আপু, ফুল দোপাট্টা একদম দেখাই দিছি, অনেক চওড়া, অনেক চওড়া, পুরোটার মধ্যে স্টোন করা আছে, মিরর করা আছে, ডলার করা আছে, ঠিক আছে? এটা হবে আমাদের ফুল ড্রেসটা, অনেক বেশি সুন্দর। পুরোটার মধ্যে স্ট্রাইপ করা আছে, অ্যাঙ্গেল করে করে আমরা কিন্তু পুরোটার মধ্যে এভাবে সেম ভাবে স্ট্রাইপটা পাবো, ঠিক আছে? একদম টু পিসের একটা সেট পাবো। এটার প্রাইসটা ধরি, এটা দেখি আমি দেখি প্রাইসটা বলি। ফাইভ হান্ড্রেড টাকাতে পেতে হলে লাভ লাইক দিতে হবে, লাভ লাইক থেকে হচ্ছে একটা আপনাকে পিক করে দিব, ঠিক আছে? এটা হবে পুরোটা ড্রেস, প্রাইসটা বলে দিচ্ছি, সলিড কটন থাকবে, ঠিক আছে? এটা দুইটা কালার আছে, দুইটা কালার আমি জাস্ট ধরে দেখাই দিব। হ্যাঁ, সলিড একদম কটনের মধ্যে দেওয়া আছে, ওটা মানে ওটাই কই ফিঙ্গার কই, আচ্ছা একদম সলিড আপু কটনের মধ্যে দেওয়া আছে, বিডস করা আছে, পুরোটার মধ্যে কারচুপি ওয়ার্ক করা আছে, টু পিসের সেট, ফ্রন্ট ব্যাক বোথ সাইডে কিন্তু সেম ভাবে চিকেন কারি ওয়ার্ক করা আছে। এটা আমাদের আগেরটার মতো সেম ডিসকাউন্ট প্রাইসে পাবেন। প্রাইস হচ্ছে মাত্র মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? ষোলো পঞ্চাশে আমরা এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাবো, যেটা হচ্ছে পুরোটাই চিকেন কারি করা আছে, সাথে কিন্তু কারচুপি ওয়ার্ক করা আছে, সুন্দর একটা দোপাট্টা পাবো, ফুল দোপাট্টাতেও কিন্তু সেম ভাবে ওয়ার্ক পাবো। দোপাট্টা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, কোনো আফসান কোনো ফয়েল এইসবের কিছু কাজ নাই। হ্যাঁ, সুন্দর একটা ব্ল্যাক, তিনটা কালারই অনেক সুন্দর। আমি হচ্ছে এখন অ্যানাদার কালারটা কতক্ষণ লাগবে, অ্যানাদার কালারটা আমি হচ্ছে পরে দেখাই, অ্যানাদার যে হচ্ছে কারচুপি ড্রেসটা পরে দেখাই দিচ্ছি আপু। ম্যাটেরিয়ালস হচ্ছে একদম কটন কটন একটা সিল্কি সিল্কি একটা টেক্সচার, ঠিক আছে? একদম কটন কটন, একদম হচ্ছে আবার সিল্কি সিল্কি একটা টেক্সচার। হ্যাঁ, জুম ফেব্রিক্স আমাদের আরেকটা ড্রেস ওরকমও না, সুন্দর একটা কটন কটন টেক্সচারের মধ্যে দেওয়া আছে, ঠিক আছে? আচ্ছা, অনেক সুন্দর আপু ড্রেসটা, তাই না? খুব সুন্দর। দুইটা কালার একটু ধরি, আমি হচ্ছে আলাদা কালারটা পরে আসবো, ঠিক আছে? পিঙ্ক দুইটা কালার একটু ধরি, ঠিক আছে? এটা হচ্ছে সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে দেওয়া আছে, এটাও অনেক সুন্দর, একদম হোয়াইট মানে হচ্ছে একদম মানে হচ্ছে আপনাদের পিওর হোয়াইটটা, হ্যাঁ, এটা একদম হচ্ছে পিওর একটা হোয়াইট কালার। এটার সাথে মানে হয় না যে অফ হোয়াইট অফ হোয়াইট না, ঠিক আছে? একদম সলিড একটা পিওর একটা হোয়াইট কালারের মধ্যে এটা থাকবে। হ্যাঁ, আরেকটা কালার হচ্ছে পিঙ্ক, পিঙ্কটাও একটু ধরতেছি। ওটা লোয়ার পোর্শনে কিন্তু আমরা সেম ভাবে চিকেন কারি পাবো, ঠিক আছে? যে দেখেন, এ ও আচ্ছা, হোয়াইটটার সাথে কিন্তু আবার ইনার পাবেন, ঠিক আছে? যেহেতু হচ্ছে হোয়াইট কালার, এই জন্য সাথে কিন্তু এক্সট্রা করে ইনারও অ্যাড করে দিয়েছে, ঠিক আছে? এক্সট্রা ইনার করা ড্রেস মেক করতে গেলে বললাম না, আমার টেলর হচ্ছে আটশো টাকা নেয়, বাট মানে অনেক মজুরি অনেক হাই হয় যখন হচ্ছে আপনাদের ভিতরে ইনার অ্যাড করা হয়। এটা হচ্ছে আমাদের পুরোটা লোয়ার পোর্শন ফুল স্লিভ যে আমরা সেম ভাবে কিন্তু চিকেন কারি কাজ পাবো, ঠিক আছে? এটা পুরোটা নেকের বিট করা আছে, একটা হোয়াইট, একটা হচ্ছে সুন্দর একটা ডাস্টি পিঙ্ক কালারের মধ্যে দেওয়া আছে। এটা লোয়ার পোর্শন আমরা সুন্দর কাজ পাবো। কোন কালারটা বেশি ভালো লাগতেছে বলেন তো? আমি নর্মালি হচ্ছে অনেক কালারের ড্রেস একসাথে দেখাই না, কারণ আপুরা কনফিউজড হয়ে যায়, ঠিক আছে? অলওয়েজ হচ্ছে সর্বোচ্চ থাকলে তিনটা, বাট খুবই রেয়ার, বাট হচ্ছে আমাদের দুইটা কালারই বেশি আর কি আসে। এটা সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে আসবে, আর এটা সুন্দর একটা হচ্ছিল ডাস্টি পিঙ্ক কালারের মধ্যে দেখতেছেন। যা দেখতেছেন টু হান্ড্রেড পার্সেন্ট শিওর আপু, হান্ড্রেড পার্সেন্ট সেম প্রোডাক্ট পাবেন, ঠিক আছে? অবশ্যই আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিব, ডেলিভারি ম্যান চলে গেলে কিন্তু অভিযোগ গ্রহণযোগ্য না, ঠিক আছে? এটা আমাদের পুরোটা ব্ল্যাক, তিনটা কালারই খুবই সুন্দর, মাত্র প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগে জাস্ট নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমরা পেজে মেসেজ করে দেবো, ঠিক আছে? একটা সুন্দর একটা হোয়াইট কালার, একটা সুন্দর একটা ডাস্ট পিঙ্ক কালার, আর একটা সুন্দর একটা এখানে ব্ল্যাক কালার, ঠিক আছে? এটা ওই ব্ল্যাক এর মধ্যে দেওয়া আছে। তিনটাই অনেক সুন্দর, একটা হচ্ছে হোয়াইট সরি ব্ল্যাক, একটা ডাস্টি পিঙ্ক কালার, আর একটা হচ্ছে সুন্দর একটা হোয়াইট কালার, ঠিক আছে? তিনটাই খুবই সুন্দর, যার পছন্দ যেটা জাস্ট ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে আমরা পেজে মেসেজ করবো। আমি হচ্ছে এখন একটা স্টোনের ড্রেস না কারচুপি ড্রেস পরে দেখাই দিচ্ছি। হ্যাঁ, পিঙ্কটা অনেক সুন্দর তাই না? তিনটাই আপু অনেক সুন্দর। আপনি যারা মানে এটা যদি এরকম করেও পরেন না, যেহেতু আমাদের ব্যাগও কাজ আছে, ফ্রন্টেও কাজ আছে, খুব সুন্দর। এটা হচ্ছিল আপু কার কোনটা ভালো লাগতেছে বলেন? ব্ল্যাকটা খুব সুন্দর, একটা আপু বলছে পিঙ্কটা খুব সুন্দর, ব্ল্যাকটা খুব সুন্দর, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক দুইটাই অস্থির। আচ্ছা এটা হচ্ছে সুন্দর, হ্যাঁ এটা দোপাট্টা অনেক সুন্দর। আপনারা মানে চাইলে পরে হচ্ছে কোনো ধরনের কোনো কুর্তির সাথেও সুন্দর মতো ক্যারি করতে পারবেন, যেহেতু অনেক কালার। আচ্ছা আমি হচ্ছে যে পিঙ্ক, অনেক আপু পিঙ্ক আপু একটাই সাইজ ফর্টি সিক্স, হ্যাঁ আমার ড্রেস ফর্টি সিক্স আপু, ফর্টি সিক্স দেওয়া আছে। বডি ওয়াইজ জাস্ট টান দিয়ে পড়তেই পারবেন, যেহেতু কটন দেওয়া আছে। একটু আমি হচ্ছে স্লিভসটা কিছু করি নাই, হ্যাঁ স্লিভসটা জাস্ট যেরকম ছিল ওইরকমই পরে ফেলছি। আচ্ছা উল্টা নিচ্ছি, স্লিভসটা হচ্ছে যেরকম ছিল ওইরকমই পরে ফেলছি, আর হচ্ছে টানা দিই নাই, বাট হচ্ছে বডিটা জাস্ট একটু টান দিয়ে নিচ্ছি। আপু পিঙ্কটা অনেক সুন্দর, <laughs> খুব সুন্দর লাগছে। আমি যে জাস্ট চেঞ্জ করে চেঞ্জ করে আসি, সিএল এর ক্লিয়ারেন্সের একটা ড্রেস দেখা দিব।
দোপাট্টা স্ট্যান্ডটা না আপু, ব্ল্যাক দাম, ব্ল্যাক থেকে একটা দিকে পিক করে নেবো। আচ্ছা, এটা সুন্দর একটা জর্জেটের মধ্যে দোপাট্টা থাকবে, হ্যাঁ, অনেক সুন্দর ডলার করা আছে সাথে। এই ড্রেসটা আজকে আপুরা ক্লিয়ারেন্স প্রাইসে পাবেন, ঠিক আছে? আমার চুল এলোমেলো হয়ে গেছে। এই ড্রেসটা হচ্ছে আজকে আপুরা ক্লিয়ারেন্স প্রাইসে পাবেন। অনেক সুন্দর একটা ড্রেস, যেটা ফুল বডির মধ্যে কিন্তু মিররের কাজ করা আছে। বলেন, আচ্ছা একটা উইনার করে নিই, ফোন লাগবে, একটা আপিকে উইনার করে দিই, হ্যাঁ উইনার করে এই ড্রেসটা আজকে কার কার অফারে চাই বলেন, উইনার করে নেই। ব্ল্যাক থেকে পিক করবো, ঠিক আছে? জাস্ট হচ্ছে ব্ল্যাক কমেন্টস থেকে, হ্যাঁ thank you আপু। আচ্ছা আমি হচ্ছে ব্ল্যাক থেকে একটা পিকে পিক করে দিই, হ্যাঁ জাস্ট হচ্ছে ব্ল্যাক কমেন্টস করতে হবে। Ready, one two three. Liza Liza আপু ব্ল্যাক, লিজা লিজা আপু যদি থাকেন আপু, আপু হচ্ছে টু হান্ড্রেড টাকার ড্রেস থেকে ক্যাশ পাবেন, সরি ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে? কালার থেকে অলওয়েজ ডিসকাউন্ট পায়, হ্যাঁ আপু হচ্ছে আমি একটু দিয়ে দিই গ্রুপে। আপু হচ্ছে কালার থেকে হচ্ছে দুশো টাকা ডিসকাউন্ট পাবেন। আমি হচ্ছে আমার ওই ফার্স্টের ব্ল্যাক কালারটা একটা আপু ফাইভ হান্ড্রেড টাকাতে পাবেন অবশ্যই। আমি হচ্ছে উইনার করে দিয়ে যাবো, হ্যাঁ আমি জাস্ট একটু দিয়ে দিই, একটু দিয়ে নেই, দাঁড়ান পরে মন থাকে না। লিজা লিজা আপু, আচ্ছা সো এখন দেখি আমার এটা যাইতে হবে। আচ্ছা এটা সুন্দর একটা অলিভ কালার পরছি, কতক্ষণ লাগবে?
আপু ব্ল্যাক, এটা সুন্দর একটা অলিভের মধ্যে থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে আজকে আপনারা ক্লিয়ারেন্স প্রাইসের মধ্যে পাবেন। ড্রেসটা একটু দেখায়, অনেক সুন্দর, যা দেখতেছেন সবই কিন্তু কারচুপির কাজ আর অনেক হেভি কাজ। সুন্দর একটা অলিভ কালারের মধ্যে থাকবে, হ্যাঁ অনেক সুন্দর একটা অলিভ কালারের মধ্যে দেওয়া আছে। আপুদেরকে ড্রেসটা দেখাই, জাস্ট একটা ধরে দেখাই দেবো। আজকে এই ড্রেসটা কার কার অফার চাই বলেন? দুটো ড্রেস একসাথে অফার প্রাইসে কার কার চাই? অফার প্রাইসে কার কার চাই বলেন? ঠিক আছে, এটা আমার পুরোটা ড্রেস, ফুল ড্রেসটা হচ্ছে থাকবে হচ্ছে আমাদের কি বলে দেখি হ্যাঙ্গারটা দেখি, পুরোটা ড্রেসই থাকবে হচ্ছে আমাদের সিল্ক কটন মিক্সড একটা টেক্সচারের মধ্যে। হ্যাঁ ফুল ড্রেসটাই হচ্ছে ফুল ড্রেসটাই হচ্ছে সিল্ক কটন মিক্সড একটা টেক্সচার। আপু সমস্যা নাই, ওই আপুটা ফার্স্টে আসছে পিকচার তুলছি তখন, সেটা হচ্ছিল সিল্ক কটন মিক্সড একটা টেক্সচারের মধ্যে দেওয়া আছে। হ্যাঁ অনেক সুন্দর, যেটা হচ্ছিল ফ্রন্ট থেকে মানে একদম আপ টু বটম ফুল বডির মধ্যে কিন্তু আপনাদের কাটদানার ওয়ার্ক করা আছে, সাথে পুরোটার মধ্যে কিন্তু মিরর করা আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মিরর। যেহেতু ওয়েডিং সিজন চলে আসছে, তো আপনারা হচ্ছে এটা নিয়ে সুন্দর মতো অ্যাভেল করতে পারবেন, অনেক ভালো লাগবে দেখতে, ঠিক আছে? রাত্রে পরলে তারও ভালো লাগবে। আচ্ছা এইটা হবে আমাদের পুরোটা ড্রেস ফুল নেকের। আপু ফাহিমা আপু আমাদের পিকচার পোস্ট করা হবে আপু, তখন দেখে নিন। হ্যাঁ এটা হবে ফুল নেকের কাজ, পুরোটা নেকের মধ্যেই কিন্তু এত সুন্দর কাজ আছে। কার কার এটা অফারে চাই বলেন? এই ড্রেসটা আমাদের ষোলো পঞ্চাশের ড্রেস, এটা পিঙ্ক কালার ছিল, হ্যাঁ পিঙ্ক কালার ছিল, হ্যাঁ ওটা দেখা যাচ্ছে। এটা হচ্ছিল আপু লাভ লাইক থেকে নিব। এটা হচ্ছিল পুরোটার পিঙ্ক কালার ছিল, এটা ষোলো পঞ্চাশ ছিল। দেখেন এটা কি প্রাইসে পাবেন, ক্লিয়ারেন্স প্রাইসে যাবে। পুরোটার মধ্যে সুন্দর কাটদানা ওয়ার্ক করা আছে। ফোন আসতেছে অলিভ আমার চাই। আচ্ছা পুরোটার মধ্যে সুন্দর কাটদানার কাজ করা আছে, যা দেখতেছেন সবই কিন্তু আপনাদের কাটদানা করা আছে, প্রত্যেকটা মিরর কিন্তু একদম কাটদানার ভিতরে ভিতরে কিন্তু বর্ডারিং করা আছে, ঠিক আছে? একদম কাটদানা করে ফুল নেকটা কভার করা হয়েছে, পুরোটার মধ্যে ছিটা ছিটা করে স্টোন করা আছে, পুরোটার মধ্যেই কিন্তু সেম ভাবে স্টোন স্টোন না মিরর করা আছে, সাথে স্টোন করা আছে, ঠিক আছে? মিরর সাথে স্টোন করা আছে, ফুল লোয়ার পোর্শন আবার সেম ভাবে আবার আপনার কারচুপির ওয়ার্কটা করা আছে। ফিনিশিং অনেক হাই, কারচুপির ওয়ার্কগুলো একদম রক সুতো দিয়ে প্রত্যেকটা বাধাই করা আছে, ঠিক আছে? রক সুতো দিয়ে নেকটা বাধাই করা আছে, জাস্ট লোয়ার পোর্শন বাধাই করা আছে, আর মিডলে যেটা আছে ওটা ছিল অ্যাড করা হয়েছে আপনার গ্লু দিয়ে। এটা হচ্ছে আমাদের পুরোটা রক সুতো দিয়ে বাধাই করা থাকবে, ঠিক আছে? ফুল নেকের পোর্শন, ফুল স্লিভের মধ্যে আমরা সেম ভাবে কিন্তু স্টোনের কাজ পাবো, সাথে মিররের কাজ পাবো। এটার বডি কত? বডি ফর্টি সিক্স। ও এটা আনস্টিচ, এটা টোটালি আনস্টিচ আপু। এটার বডি তাহলে ফিফটির মতো থাকবে, স্টিচ থাকলে হচ্ছে ফর্টি সিক্স এর মতো থাকে, যেহেতু এটা আনস্টিচ। দেখি কত, তাড়াতাড়ি হাত ব্যথা করতেছে আমার দিকে।
জাস্ট একটু দেখাই দিই। এটা হচ্ছে আমাদের হ্যাঁ ফর্টি সিক্স এর মতোই পড়তে পারবেন, যেহেতু আপনার আনস মানে আনস্টিচ করা আছে, ফর্টি সিক্স এর মতো পড়তে পারবেন। এটা হচ্ছে ফুল লোয়ার পোর্শনের থেকে শুরু করে ফুল বডিতে সেম ভাবে কিন্তু আমরা মিররের কাজ পাবো, ঠিক আছে। এটা ফুল ড্রেসটা দেখি, দোপাট্টা পুরোটা দোপাট্টাই পাবো কিন্তু একদম জর্জেটের মধ্যে, ফুল দোপাট্টা একদম জর্জেটের মধ্যে চলে আসছে। এক পোর্শনে এভাবে মিরর করা আছে, সাথে স্টোন করা আছে, সাথে টার্সেল করা আছে। জর্জেটের মধ্যে আমাদের ফুল দোপাট্টা থাকবে। এটা কার কার বলেন চাই, কার কার এটা ক্লিয়ারেন্স প্রাইসে চাই বলেন? এত সুন্দর একটা ড্রেস কোন কোন আপুর এটা ক্লিয়ারেন্স প্রাইসে চাই? পুরো বডিতে কাজ পাবো। হ্যাঁ, এটা ফুল ড্রেসটা অনেক সুন্দর একটা অলিভ কালারের মধ্যে চলে আসছে। নর্মালি আমাদের প্রাইস কত থাকে বলেন? নর্মালি হচ্ছে আমাদের এই টাইপের ড্রেসের প্রাইস থাকে, এই আসছে এখন, মানে আমার যাওয়ার টাইম হচ্ছে মাত্র আসছে আপনার ওই যে উপরে সবকিছু। আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের পুরোটা ড্রেস, বডি হচ্ছে ফর্টি সিক্স দেওয়া আছে, লং হচ্ছে আমাদের ফর্টি ফোর এর মতো থাকবে, ঠিক আছে। স্লিভস হচ্ছে আমাদের ফুল স্লিভ চলে আসবে। দোপাট্টা থাকবে হচ্ছে আমাদের পুরোটা জর্জেটের মধ্যে দেওয়া আছে। এগুলো নর্মালি আমাদের প্রাইস ছিল ষোলো পঞ্চাশ, এগুলো লাইভ এখনো আছে, পিঙ্ক কালার ছিল, হ্যাঁ অলিভটা পরে আসছে। সো এটা হচ্ছে ক্লিয়ারেন্স প্রাইসে যাচ্ছে, প্রাইস পাবেন মাত্র মাত্র পনেরোশো পঞ্চাশ না আপু, হ্যাঁ আপু ব্ল্যাকটাও কাজ করা। প্রাইস হচ্ছে মাত্র মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। চোদ্দ পঞ্চাশে এত সুন্দর একটা ড্রেস পাবেন, যেটা হচ্ছিল ফুল বডিতে এত সুন্দর কাজ করা আছে, একদম আপ টু বটম ফুল বডিতে রিয়েল মিরর করা আছে। জাস্ট দেখেন নেকের পোর্শনটা এত সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। যে আপুর পছন্দ কি করতে হবে, জাস্ট নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের পেজে মেসেজ করে দিতে হবে, ঠিক আছে। তাহলে এত সুন্দর একটা ড্রেস আমরা এত কম প্রাইসে পেয়ে যাবো। প্রাইস হচ্ছে মাত্র মাত্র চোদ্দশো পঞ্চাশ। এগুলোর মধ্যেও আবার কিন্তু আবার কারচুপি করা আছে, ঠিক আছে। ফুল বডিতে এত সুন্দর কাজ কারচুপি করা আছে। আর অলিভ কালারের মধ্যে পাবো, অবশ্যই এটা টু পিসের একটা সেট হবে। এটা ব্যাগের কাজ দেখছেন, মানে পুরোটাই কিন্তু রক সুতোতে একদম বাধাই করা আছে। এটা ফুল নেকের কাজ, অনেক সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকাতে পাবেন, ঠিক আছে। অনেক সুন্দর একটা ড্রেস দেখিয়ে দিয়েছি। আমি হচ্ছে এখন উইনার করে দিয়ে যাই, ঠিক আছে, যেহেতু আমার নেটে অনেক প্রবলেম হচ্ছে, আমার কি বলবো এটা ফার্স্ট না, ওটা লাগবে। ওয়াও আপু অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে আপনারা মানে যে কোনো জায়গাতেই সুন্দর মতো ক্যারি করতে পারবেন। অলিভ কালার না, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, ঠিক আছে। এটা ডে লাইটও খুব ভালো লাগবে, আর হচ্ছে আপনারা রাত্রের বেলাতেও কিন্তু লাইটিংও খুব মানে একদম আই ক্যাচিং। একটা আপি আপু দেখি উইনার করে দিয়েছে। হ্যাঁ সব আপু লাভ লাইক দিয়েছেন। আজকে আমার নেটে আসার পর থেকে ইস্যু, আমার সব সময় নেটে প্রবলেম, তারপরে তো লাইভে আসতে পারছি। আচ্ছা লাভ লাইক ডান সব আপুর।
কতক্ষণ আসছি মাত্র। আচ্ছা যেটা, হ্যাঁ আচ্ছা thank you আপু। আচ্ছা আমি হচ্ছে লাভ লাইক থেকে একটা আপুকে পিক করে দিব, ঠিক আছে? যে আপুটা হচ্ছে আমার এই সুন্দর ড্রেসটা হচ্ছে আমারটা না, মানে ব্ল্যাকটা আর কি, ফাইভ হান্ড্রেড টাকাতে পাবেন। All done. Love like থেকে নিচ্ছে। হ্যাঁ তাহলে দেখি আমি ব্ল্যাকটা বলছিলাম আর ধরতে হবে, ব্ল্যাকটা ধরতে হবে বলছি। আপু কি বলছেন? আচ্ছা love like done, love like done. আচ্ছা লাভ লাইক থেকে পিক করে দিচ্ছি, ঠিক আছে? রেডি, ওয়ান টু থ্রি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আমি ওটা ধরতে বলি নাই তো। আচ্ছা আমি হচ্ছে লাভ লাইক থেকে নিয়ে নিই। হ্যাঁ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। কেউ হয় নাই? শামিমা নাসরিন পলি আপু, আপু যদি থাকেন আমি স্ক্রিনশটটা নিয়ে আমাদের পেজে দিয়ে দিবেন, ঠিক আছে? তাহলে আমার এই সুন্দর আমার হচ্ছে ব্ল্যাক কালারটা আপু আপনি হচ্ছে ফাইভ হান্ড্রেড টাকাতে অ্যাভেল করতে পারবেন, ঠিক আছে? জাস্ট স্ক্রিনশটটা নিয়ে আমাদের পেজে দিয়ে দিবেন। হ্যাঁ শামিমা পলি আপু, আচ্ছা আমি স্ক্রিন আমি একটু ইউটিউব গ্রুপে দিয়ে দিই, এক সেকেন্ড। আজকে অনেক ছোট একটা লাইভ হয়েছে, এর মধ্যে আমার এক্সাম, সো আমি হচ্ছে মনে হয় লাইভে দুইটা বা একটা লাইভ করতে পারি, কারণ হচ্ছে এই সপ্তাহে আর মনে হয় আমার লাইভ করা হবে না। So thank you so much আপু আমার সাথে এতক্ষণ থাকার জন্য। আমি যেটা ড্রেস পরছি এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, জাস্ট দেখেন ফুল বডিতে কিন্তু সুন্দর করে কাজ করা আছে, ফুল বডিতেই কাজ পাবো, পুরোটা স্লিভে কাজ পাবো, দোপাট্টা অনেক সুন্দর। প্রাইস মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকাতে এত সুন্দর একটা ড্রেস পাবো। সো আমি হচ্ছে উইনার করে দিয়েছি, ইনশাল্লাহ আবার নেক্সট টাইম আপু ওই যে শামীম আপু নাম বলে দিছি। So thank you so much আপু আমার সাথে এতক্ষণ জয়েন করার জন্য। ইনশাল্লাহ আবার হচ্ছে লাইভে হোপফুলি আসতে পারি কালকে। So thank you so much আমাকে এতক্ষণ দেখার জন্য। আপু শেয়ার ডান, আচ্ছা লাভ লাইক ডান। আমি হচ্ছে নেক্সট টাইম আবার হচ্ছে শেয়ার থেকে নিব। সালাফিস, টাটা, বাই বাই।